কিভাবে সাউন্ড গ্রেনেড, কিভাবে পিস্তল থেকে এই গুলি তো কোনো পুলিশের হাতে এই রাইফেল ছিল না, এগুলা কোত্থেকে এসেছে আপনারা জানেন। তাই আমি আপনার মাধ্যমে দেশবাসীর কাছে বলতে চাই যে আমার মিরাজের বিচারটা যাত্রাবাড়ির একটা পুলিশ যাতে কোনোভাবে ছাড়া না পায়, তাদেরকেও ফাঁসির কাজ করায় দাঁড় করা দরকার। ওরাই তো আটুকে প্রতিযোগিতা করছিল যে কার আগে কাকে মারবো। আপনারা দেখেছেন যে একটা মারলে একটাই মরে, বাকিগুলা যায় না। এই যে এই যে যে গণহত্যা চালিয়েছিল এই পুলিশগুলা, তাদেরকে যাতে খুঁজে খুঁজে আপনার মাধ্যমে দেশবাসীর কাছে বলতে চাই, এই পুলিশগুলা যে যেখানে আছে সবাইকে যাতে বের করে আনে, আইনের কাঠ করে তাদেরকে ফাঁসির মঞ্চে দাঁড় করে, তাহলে আমরা শহীদ পরিবার একটুখানিও শান্তি পাবো। একটা বাবার কান্দে ছেলের লাশ, যেই বাবাই জানে আমার ছেলে কত স্বপ্ন ছিল, উনি তিরিশ ছিল, উনিশ উনত্রিশ বয়স ছিল তার, উনি আপনার লক্ষ্মীবাজার কলেজে সরস্বতী কলেজ স্টুডেন্ট ছিলেন, কি অপরাধ ছিল আমার মিরাজের? তাই আমরা চাচ্ছি যাতে যাত্রাবাড়ির মামলাটা সবাইকে নিয়ে মামলাটা যাতে দ্রুতভাবে আপনাদের ট্রাইব্যুনালে আপনাকে এটা তোলা হয়।
নাম কি? নাম কি নাম আপনার? আপনার নামটা?
আমার নাম শহীদ মিরাজের বাবা আব্দুর রব, যাত্রাবাড়ি।
আব্দুর রব, শহীদ মিরাজের বাবা।